হ্যালো ফ্রেন্ডস, আমি Madhumita. Welcome to my channel World of Healthy Tips. বন্ধুরা, আজকে আমরা এমন একটি উপাদান সম্পর্কে জানব যা আমরা কম বেশি সকলেই চিনি এবং যা আমাদের রান্নাঘরে সকলেরই থাকে কম বেশি। সেটি কি? সেটি হলো সেসেমি সিডস, যা সাধারণ বাংলাতে আমরা তিল বলেই জানি। এই খাদ্য শস্য উপাদানটি সাদা অথবা কালো উভয় রঙেরই হয়ে থাকে। আমরা এখানে মূলত সাদা তিলের কথাই আলোচনা করব। হাজারো গুণে ভরপুর এই খাদ্যশস্যটিকে অনেকেই শীতকালে গুড়ের সঙ্গে মিশিয়ে বিভিন্ন ধরনের সুস্বাদু খাবার তৈরি করেন। তিল যে শুধু আমাদের মুখের স্বাদ বাড়ায় তা কিন্তু নয়, এর সাথে সাথে তিল আমাদের শরীরের জন্য খুব উপকারী। এইবার আমরা জানব যে কেন এই উপাদানটি এত গুণসম্পন্ন এবং এর মধ্যে যে কী কী উপাদান থাকে যার জন্যে এটিকে একটা ভেষজ গুণসম্পন্ন উপাদান হিসাবে চিহ্নিত করা হয়েছে। তিলের বীজে স্বাস্থ্যকর protein, vitamin B, fibre, potassium, magnesium, iron, manganese, calcium ইত্যাদি বিভিন্ন খনিজ যৌগ ভরপুর থাকে। এছাড়াও তিলে সেসমিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট ভরপুর থাকে। তাহলে বন্ধুরা, আমরা এতক্ষণ জানলাম যে তিলের এমন কী থাকে যার মাধ্যমে তিলকে আমরা এত গুরুত্বপূর্ণ একটা উপাদান হিসেবে চিহ্নিত করতে পারি। এবার আমরা জানব যে এই অতি উত্তম গুণসম্পন্ন ভেষজ উপাদানটির উপকারিতা কি কি। তিলের উপকারিতা কি? যেহেতু তিলের মধ্যে এতগুলো উপাদান আছে, তাই এর উপকারিতা অবশ্যই অনেক হবে। তিলে যে ক্যালসিয়াম এবং ফসফরাস থাকে, যা হাড়কে মজবুত করে এবং অস্টিওপরোসিসের মতো রোগের ঝুঁকিকে কিন্তু কমায়। এছাড়াও আর্থারাইটিস বাতের ক্ষেত্রেও কিন্তু তিলের ব্যবহার বহুল প্রচলিত রয়েছে। হাড়ের ক্ষয় কমাতে তিলকে ওষুধের বিকল্পও বলা যেতে পারে। তিলের বীজ ডায়াবেটিসের জন্য খুবই ভালো। রক্তের শর্করা নিয়ন্ত্রণের ক্ষেত্রে তিলের কিন্তু উপকারিতা রয়েছে। এছাড়া অ্যালার্জি, বিভিন্ন ব্যথা এবং থাইরয়েডের মতো একটা গুরুত্বপূর্ণ সমস্যা মোকাবিলা করতে এবং ইমিউনিটি বুস্টার করতে তিলের কিন্তু জুড়ি মেলা ভার।
তিলের মধ্যে এমন কিছু যৌগ থাকে যা কোলেস্টেরল কমিয়ে হার্টের বিভিন্ন অসুখ থেকে মানবদেহকে রক্ষা করতে সক্ষম হয়। তিলে হজমে সাহায্য করে, তিল করে হজমে সাহায্য করে, বিপাকতন্ত্রকে নিয়ন্ত্রিত করে, যা অতি পরিচিত কোষ্ঠকাঠিন্যর মতো রোগকে দূর করতে কিন্তু সাহায্য করে থাকে। যে কোষ্ঠকাঠিন্য রোগে আমরা ছোট বড় সকলেই কম বেশি প্রতিনিয়তই ভুগে চলেছি, সেই কোষ্ঠকাঠিন্যকে কিন্তু দূরীভূত করতে তিলের উপকারিতা অনেক। এছাড়া ত্বকের যে বলিরেখা কমায়, ত্বকের বলিরেখা কমালে কি হবে? ত্বক উজ্জ্বল হবে। তাই ত্বকের বলিরেখা কমিয়ে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতেও তিলের গুরুত্ব অনেক। এছাড়াও চুলের ক্ষেত্রেও কিন্তু তিলের উপকারিতা রয়েছে। তিল চুলের স্বাস্থ্য ভালো রাখে এবং চুল পড়া কমায়। এছাড়া তিল শক্তি বাড়াতে দেহের এবং দুর্বলতা দূর করতে কিন্তু সাহায্য করে থাকে। তিলে আমরা আগেই জেনেছি যে একটি অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। তিলে যে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে তা কিন্তু শরীরের বিভিন্ন রোগের সাথে লড়াই করতে সাহায্য করে। এছাড়া তিলের তেল, যার মধ্যে সেরোটোনিন থাকে, যা মানসিক স্বাস্থ্য ঠিক করে। তাহলে তিল যে শুধু আমাদের শারীরিক ভারসাম্য রক্ষা করে বা শারীরিক স্বাস্থ্য রক্ষা করে তা কিন্তু নয়, তাছাড়াও তিলে কিন্তু মানসিক স্বাস্থ্য রক্ষার ক্ষেত্রেও কিন্তু তিলের ভূমিকা অপরিসীম। আয়ুর্বেদিক চিকিৎসা শাস্ত্রে তিলের গুরুত্ব কিন্তু অনস্বীকার্য। তিলের প্রোটিন হৃদরোগের ঝুঁকিকে কিন্তু কমিয়ে দেয় কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ করে। তাহলে বন্ধুরা, আমরা এতক্ষণ জানলাম তিলের উপকারিতা কি কি। এবারে আমরা জানবো যে তিলের উপকারিতা যখন রয়েছে তাহলে এটা কিভাবে আমরা ব্যবহার করলে এই উপকারিতাগুলো আমাদের শরীরে আমরা ব্যবহার গ্রহণযোগ্য হবে, সেটা এবার আমরা ধীরে ধীরে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তিলকে আমরা কিভাবে ব্যবহার করতে পারি? তিলের বীজ বিভিন্ন খাবার যেমন নাড়ু এবং অন্যান্য মিষ্টি তৈরিতে ব্যবহার করা হয়। অনেকেই আছেন তিলের নাড়ু খেতে কিন্তু খুবই ভালোবাসেন এবং বিভিন্ন মিষ্টিতে কিন্তু আমরা সচরাচর তিলের ব্যবহার দেখেই থাকি। এছাড়া তিলের তেল রান্না, ত্বকের যত্নে এবং চুলের যত্নে কিন্তু ব্যবহার করা হয়ে থাকে তিলের তেল। এছাড়া তিলের গুঁড়ো বিভিন্ন খাবারের সাথে যোগ করে খাবারের স্বাদ বৃদ্ধি করা কিন্তু হয়। তাহলে আমরা জানলাম যে তিলের ব্যবহার, কিভাবে তিল ব্যবহার করলে আমরা উপকৃত হতে পারি।
এতক্ষণ তো জানলাম উপকারিতা, এর ব্যবহার, কিন্তু শুধু উপকারিতাই যে আছে তা কিন্তু নয়। কোনো ভেষজ উপাদানের কিন্তু শুধু উপকারিতা থাকে না। আমরা যখন কোনো ওষুধ গ্রহণ করি সেই ওষুধের কিন্তু শুধুমাত্র উপকারিতা থাকে না, তার কিছু সাইড এফেক্টও থাকে, অপকারিতাও থাকে। এখন আমরা ধীরে ধীরে সেটাই আলোচনা করব যে তিলের অপকারিতা কি কি এবং কোন ব্যক্তি এই তিল ব্যবহার করতে পারবে এবং কোন কোন ব্যক্তি এই তিল ব্যবহার এড়িয়ে চলতে হবে কোন কোন ব্যক্তিকে। কিছু মানুষের তিলের প্রতি কিন্তু অ্যালার্জি থাকতে পারে। তিল খেলে ত্বকে চুলকানি, শ্বাসকষ্ট, অন্যান্য অ্যালার্জেটিক বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। এছাড়া তিলে প্রচুর পরিমাণে ক্যালোরি থাকে, যার জন্য অতিরিক্ত তিল খেলে কিন্তু ওজন বৃদ্ধি করতেও সাহায্য করে তিল। তাহলে তিল যারা অবশ্যই যারা একটু ওবেস যারা আছেন, যাদের মধ্যে একটু মোটাত্ব ভাব রয়েছে, তারা অবশ্যই তিলের ব্যবহার কিন্তু এড়িয়ে চলবেন। এছাড়াও তিল অতিরিক্ত পরিমাণে তিল গ্রহণ করলে কিছু মানুষের হজমের সমস্যাও কিন্তু দেখা দিতে পারে। তিলে যে ক্যালসিয়াম অক্সালেটের কারণে যাদের কিডনিতে পাথর থাকে সেই সমস্ত ব্যক্তিরা কিন্তু তিলের ব্যবহার এড়িয়ে চলুন। অর্থাৎ কিডনিতে পাথর থাকা ব্যক্তিরা কিন্তু তিল ব্যবহার করবেন না, এতে তাদের উপকারের বদলে অপকারী হবে। এছাড়া যাদের কিডনিতে, অবশ্যই বললাম কিডনিতে যাদের পাথর আছে তারা তিল ব্যবহার করবেন না। এছাড়া যাদের অ্যালার্জি আছে, অবশ্যই বললাম যে অ্যালার্জির পরিমাণটাও কিন্তু তিল বৃদ্ধি করে, তাই যাদের অ্যালার্জি আছে তারা অবশ্যই তিল ব্যবহার এড়িয়ে চলুন। এবং ওজন সীমিত রাখতে, যেহেতু তিলে প্রচুর পরিমাণ ক্যালোরি থাকে, ওজন বৃদ্ধি করে, তাই ওজন সীমিত রাখতে যদি আপনারা তিল ব্যবহার করতে চান তাহলে অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়েই তবেই কিন্তু তিল আপনারা ব্যবহার করবেন। তাহলে বন্ধুরা, আজকের আলোচনার মাধ্যমে আমরা তিলের ব্যবহার সম্পর্কে জানলাম, তিলের উপকারিতা অপকারিতা সম্পর্কে জানলাম, তিলের মধ্যে কি কি উপাদান থাকে সেটা জানলাম, তিল একটি ভেষজ উপাদান সম্পন্ন কেন বলছি সেটাকে জানলাম। অতএব এই আলোচনার মাধ্যমে আমরা আজকে তিল সম্পর্কে আলোচনা করলাম, ঠিক আছে? তো বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগে থাকে এবং যদি মনে হয় ভিডিওটির মাধ্যমে আপনারা উপকৃত হচ্ছেন, তাহলে অবশ্যই আমার এই ভিডিওটিকে একটি লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন এবং যদি কোনো কমেন্ট থাকে আমাকে জানানোর জন্য সেই কমেন্টটাও অবশ্যই করবেন। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকলো সবার কাছে, যাতে আমি আরও এগিয়ে যেতে পারি এবং নিত্য নতুন ভেষজ উপাদান নিয়ে আপনাদের সাথে আলোচনা করে আপনাদের চলার নতুন জীবনে চলার পথে আমি কিছুটা হলেও সাহায্য করতে পারি। আমি আশা রাখবো যে আপনারা আমার পাশে থাকবেন। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্যে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। Thank you. আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। Thank you.